নিম পাতা একটি গাছ, হাজারো ওষুধ। নিম পাতা রক্ত পরিশোধন করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রতিদিন সকালে খালি পেটে নিম পাতার পানি ব্যবহার করুন। ব্রণ, চুলকানি ও ফাঙ্গাল ইনফেকশনে নিম পাতা এক ওস্তাদ। মুখে লাগান নিম পাতা, ফল মিলবে দ্রুত। খুশকি আর চুল পড়া, শ্যাম্পুর পরে নিম পাতা দিয়ে কন্ডিশন করুন, চুল হবে মসৃণ আর স্ক্যাল্প থাকবে ঠান্ডা। স্কিনে hair wash, dandruff effect gone. অতিরিক্ত ব্যবহার নয়, হালকা গ্যাস্ট্রিক বা অ্যালার্জি হতে পারে, তাই বুঝে ব্যবহার করুন। প্রাকৃতিক যত্নে নিম পাতাকে রাখুন নিয়মিত ব্যবহারেও ত্বক, চুল আর শরীর থাকবে সুরক্ষিত। ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিন আর এমন আরও টিপস পেতে।